একদিন একটা কাঠবিড়ালি তার ছানাদের নিয়ে মাঠে লাফিয়ে লাফিয়ে খেলা করছিল। সবাই খুব আনন্দে দিন কাটাতো। মা কাঠবিড়ালিটি তার ছানাদের জন্য বনে ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াচ্ছিল। সে খাবার সংগ্রহ করে তাদের বাসায় চলে আসে, কিন্তু হঠাৎ করে আকাশে মেঘ গর্জন করতে দেখে কাঠবিড়ালিরা ভয় পেয়ে গেছিল। তারা দৌড়ে তাদের বাসার মধ্যে ঢুকে পড়ে। কাঠবিড়ালিরা দেখতে পেল তাদের বাসার সামনে একটা জ্বলজ্বল করে তারা আকাশ থেকে ছিটকে পড়ে গেল। সবাই তখন কাছে গিয়ে দেখতে লাগলো। তারাটি কেঁদে কেঁদে বলল, আমি আমার সঙ্গীদের হারিয়ে ফেলেছি, দয়া করে আমাকে বাড়ি যেতে সাহায্য করুন। শেয়াল মামা বলল, ওই নদীর পাড়ে একটা জাদুওয়ালা বুড়ি আছে, উনি ওনার জাদুর লাঠি দিয়ে তোমাকে বাড়ি পাঠিয়ে দিতে পারবে। তখন কাঠবিড়ালিটা নিজের পিঠে করে তারাটিকে সেই জাদুর বুড়ির কাছে নিয়ে চলে গেল। তখন বুড়িটা তার জাদুর লাঠি দিয়ে তারাটিকে আবার শক্তিশালী করে
কাঠবিড়ালিটির হাতে তুলে দেয়। এরপর বলে যে তুমি একে নিয়ে এসছো, এবার তুমি একে আকাশে ছুড়ে দাও। অনেক খুশি হয়ে সে আকাশের দিকে ছুড়ে দেয় এবং তারাটি আকাশে গিয়ে কাঠবিড়ালিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে থাকে। তো বন্ধুরা, বিপদের সময় আমাদের সবসময় অন্যকে সাহায্য করা উচিত।